আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে অল্প টাকায় DFT Pro Toolটা rent নেওয়া যায় 3 ঘন্টার জন্য।
ভাই, আপনি আইসি নাম্বার ভুল দিয়েছেন।
তার জন্য আমরা চলে যাব একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে টাইপ করব gsmalo.com, লিখে এন্টার করব। আমাদের সামনে GSM আলোর ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিব ম্যান আইকনে ক্লিক করে। আপনার যদি এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে এখান থেকে এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে সার্চ বারে গিয়ে টাইপ করব DFT Pro Tool Rent। এখানে লেখার সাথে সাথে আমাদের সামনে ডিএফটির যত সার্ভিস আছে সবগুলো চলে আসবে। আমি যেহেতু আজকে আপনাদের দেখাবো 3 ঘন্টার জন্য, তাই 3 ঘন্টাতে আমরা ক্লিক করব।
জি, ওয়ালাইকুম আসসালাম। মোবাইল স্ক্রিন শো করেন।
তারপর আমাদের সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। পেজটা ওপেন হওয়ার পরে আমরা একটু নিচে স্ক্রল করে অ্যাড টু কার্ডে ক্লিক করব। এখান থেকে চেক আউটে ক্লিক করব। তারপর আমাদের সামনে ওপেন হয়ে যাবে পেমেন্ট মেথড যে পেজটি আছে সেটি। এখান থেকে আমরা পেমেন্ট করব এবং কমপ্লিটলি অর্ডার করে দেব। তারপর আমরা একটু নিচে আসব। আসার পর এখানে দেখতে পাচ্ছি তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব তাই বিকাশ সিলেক্ট করে, বিকাশ সিলেক্ট করার পর আমাকে এই নাম্বারে টাকাটা পাঠাতে হবে। কত টাকা পাঠাতে হবে এখানে দেখেন আমাদেরকে অ্যামাউন্টটা বলে দেওয়া হয়েছে। এই নাম্বারে এই অ্যামাউন্টটা পাঠানোর পর আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছি এই নাম্বারটা আমি এখানে দিয়ে দিব এবং টাকাটা যে পাঠাইছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা এখানে আমি দিয়ে দিব।
স্টপ করুন।
সব কিছু দেওয়া ঠিকঠাক থাকলে এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব।
ওয়েট, আমাকে দেখান। আপনি আমাকে বলার আগে কেন স্টপ করবেন?
প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে আমার অর্ডারটি হয়ে গিয়েছে। এখানে আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এই অর্ডারটি এখন কি অবস্থা আছে তা দেখার জন্য ম্যান আইকনে মাউসটা হোভার করে অর্ডারসে ক্লিক করব। প্রথমে যে আমার অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার আইডি, এটা হচ্ছে আমার ডেট এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। তো 1 থেকে 5 মিনিট যদি আমি অপেক্ষা করি এটা আমার কমপ্লিট হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব অর্ডারটি কমপ্লিট হওয়ার জন্য। কিছুক্ষণ পর আমরা যদি পেজটাকে আবার রিলোড করি তাহলে দেখতে পারবো আমাদের রেন্ট কমপ্লিটলি হয়ে গিয়েছে, রেন্ট পেয়ে গেছি। এখন আমি আইডি পাসওয়ার্ড কোথায় পাবো তার জন্য ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পর আমাদের সামনে নতুন পেজ একটা ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি এটা লগ ইন করে দেখব এটা কাজ করছে কিনা। তার জন্য DFT Pro Toolটা ওপেন করব। ওপেন করে এখান থেকে আইডিটা কপি করব এবং টুলসে পেস্ট করে দেব। সেম ওয়েতে পাসওয়ার্ডটাও কপি করব, এটাও আমি পেস্ট করে দেব। তারপর লগ ইনে ক্লিক করব। দেখতে পারছেন কত সহজেই আমি DFT Pro Toolটা rent নিয়ে নিয়েছি। এভাবেই খুব সহজেই আপনি DFT Pro rent নিয়ে কাজ করতে পারবেন। তো এই ছিল আজকে কমপ্লিট একটা প্রসেস DFT Pro Toolটা rent নেওয়ার। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে অবশ্যই একটা কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।